এমপিজি জুয়েলার্সের উদ্বোধনে দেখা গেল আমাদের সবার প্রিয় লেডি সুপারস্টারকে। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি পৌঁছে গেছিলেন এমপিজি জুয়েলার্সের উদ্বোধনের দিন। সেখানে তাকে সম্বর্ধনা জানানো হয়েছিল। তার হাতেই জ্বলেছিল এই শোরুমের প্রথম উদ্বোধনী প্রদীপ এবং তাকে ঘিরে দর্শক, নিউজ কোম্পানিদের ভিড় লেগেই ছিল। লেডি সুপারস্টারও এই দিনটিকে খুব ভালোভাবে এনজয় করেছিল এবং সবাইয়ের সাথে হাসি খুশিভাবে কাটিয়েছিল। লেডি সুপারস্টার মানেই সবাই জানে একটি মাত্র নাম, সেটা হলো শুভশ্রী গাঙ্গুলি। তাকে লেডি সুপারস্টার বলা হয় কারণ তিনি একা হাতে যেমন নিজের সংসারটাও সামলাচ্ছেন, তেমন বলিউড ইন্ডাস্ট্রিতে একজন ভালো অভিনেত্রীর কাজ করে যাচ্ছেন। অভিনয়ের দিক থেকে তার তো কোনো তুলনাই নেই, কিন্তু নিজের রিয়েল লাইফ থেকে অভিনয়ের জগৎ সবটাকেই এতটা সামঞ্জস্যপূর্ণভাবে পালন করাটাও কিন্তু কঠিন ব্যাপার। লেডি সুপারস্টারকে আমাদের সবার তরফ থেকে কুর্নিশ জানাই। ভালো কাটুক তার দিন।